এতিম বানাইতে আর মুহূর্তে বাদান দেরি করি না, যখন তখন একজন মানুষকে হত্যা করিয়া মানুষকে বাদান এতিম বানায়। এই যে গতকাল শেরপুর জেলা শ্রীবর্দী থানা একটা ঘটনা ঘটে গেল, দুই দলে বাদান সংঘর্ষ করিয়া জামাতের একটা নেতাকে বাদান মেরে ফেলছে। এটা আমার দুঃখ নাই, মারুক, ওদের লাভের জন্য মারতেছে, স্বার্থের জন্য মারতেছে। কিন্তু সকালবেলা আমি দেখলাম বাদান, আমি দেখলাম অনলাইনে বাদান দেখলাম ছোট একটা বাচ্চা, যার বয়স বাদান তিনের থেকে দুইয়ের থেকে আড়াই মাস অথবা তিন মাস, এই ছোট্ট বাচ্চা অনাথভাবে বাবা হারাইলেন, বাবা তো মারাই গেলেন। এই বাচ্চাটা যে এতিম হইল, এতিম যে বানাইলে কিয়ামতের ময়দানে তোমার কি অবস্থাটা হবে? বাবা থেকে বঞ্চিত হয়ে গেলেন, স্ত্রী বিধবা হলেন। আহারে, দেখে চোখের পানি ধরে রাখতে পারা যায় না। এই জন্য বাবা রাজনীতি যারা করতেছেন, ওরা ওনারা রাজনীতি করতেছে, করতে দেন, মারামারি করুক ওনাই করুক, আপনার ছেলে আমার ছেলে কেন যাবে? এদিন অনুরোধ করি, ওনারা রাজনীতি করতেছে, হয়তো যে কোনো সরকার ক্ষমতায় যাবে, কতক্ষণ দুই দলের যে কোনো সরকার ক্ষমতা যাবে, ওই মানুষটা কি আর ফিরে পাওয়া যাবে? ওই ছেলেটা কি আর বাবা পাবে? ওই মেয়েটা ওই স্বামীটা কি পাবে? আহা বাদান, এই জন্যই আপনারা রাজনীতি ভোটের অধিকার আছে, ভোট দেওয়ার দায়িত্ব আছে, আপনারা ভোট দিবেন, কিন্তু কারো পক্ষ হয় একজনের মাথায় বাড়ি দিয়ে একজনকে এতিম করেন না। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কিন্তু জবাব দিতে হবে। হত্যার বদলা হত্যা, এটা হলো ইসলামের বিধান। এই যে বাচ্চাটা এতিম হলো, স্ত্রী বিধবা হলো, আর জীবনে খুঁজে পাবে না। এই জন্যই আপনাদের কাছে অনুরোধ করে বলবো বাবা, রাজনীতি আমরা যারা রাজনীতি করতেছে হেরা কোনদিন মার খায় না, মার খায় হলো আমার ছেলে আপনার ছেলে, কথা কন না কে? তারা অর্ডার দিয়ে বাদ ঠিক মধ্যে বসে থাকে, কথা কন। অথচ মারা গেল আর একজন, আপনার ছেলে আমার ছেলে মার খাবে, মরতেছে জেল। মাথায় আছে তেল ভাই, যাহার মাথায় আছে তেল ভাই, তেল গেছে তাহার মাথায়। বাংলাদেশে বসত গাড়া দায়, টাকার জোরে আছে যাহার, লাঠির জোরে আছে যাহার, সেই গ্রামের নেতা হয়, লাঠির জোরে আছে যাহার, সেই গ্রামের প্রধান হয়। বাংলাদেশে বসত করা দায়। একটা ধনীর ছেলে আর গরিবের ছেলে মারামারি করছে। গরিবের ছেলে যদি আবি জাবু খায়, গা শক্তি আছে, ধনী ছেলে কিলে মেরে ফেলেছি, কানতে কানতে দৌড়াইছে। ওরা গরিব হলেও লাঠির জোর আছে, আর ধনীর ছেলে টাকা আছে, লাঠির জোর কম। দৌড়াইছে বলতে আব্বা অমুকের ছেলে আমাকে মাইরে কিছু থই নাই। কি ফকিন্নির বাচ্চার এত বড় সাহস, এ কে কোথায় আছিস? আরে ভাই ভাই বিশ পঁচিশ খান লাঠি আছে, ধর বেটা, ফকিন্নির বেটার এত বড় সাহস। ওই ছেলে যা বলতেছে যে আব্বা আমাকে অমুকে ধরে মারছে, কা মানুষ আমরা গরিব হতে পারি, কিন্তু আমার লাঠির জোর আছে। ও মুড়ে দেখে পঞ্চাশ খান লাঠি, এখন যা লাঠি ফালা দিয়ে আল্লাহর ভিতরে করবি।
কথা কি বলছেন বুঝতেছে? ওমরা পঞ্চাশ খান লাঠি ধরছে, রুইসে গেছে, যা দেয় পঞ্চাশ খান লাঠি, লাঠি ভালা দে, আল্লাহ বিচার করবে। আল্লাহ তুই বিচার করিস, আল্লাহকে আমার ঠেকা পড়ছে। দুর্বল হলে কি করতে হয়? বাইরে সবাইতে জোরকান ঠিক কিনা? চাচা বলে দিদি তুমি গরিব মানুষ, ও বাবা তুমি যদি খাদিজাকে বিয়ে করো ধনী হয়ে যাবে, কেউ তোমাকে মাইরে সাহস পাবে না, গালি দিয়ে সাহস পাবে না, থুতু ফেলবে না, এতিম বলে তোমাকে গালি দিবে না। আমার নবী দৌড়ে খাদিজার কাছে যায়, বলে খাদিজা তোমার কপাল লাগছে রে খাদিজা, চাচা রাজি, আমু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি, চিল্লাকান আল্লাহু আকবার। আমার চাচা রাজি, আমু রাজি। যুবক বিয়ে করো, অসুবিধা নাই, বাপ মার অনুমতি নিয়ে বিয়ে করো। এখন একটা ছেলে একটা মেয়ে এক ভালোবাসে, একজন একজনে ভালোবাসতেই পারে। ছেলে আর মেয়ে ভালোবাসছে, ছেলের বাবা মাও রাজি হয় না, মেয়ের বাবা মাও রাজি হয় না। এখন ওরা কি করবে? বাধ্য হয় কি করতে? যেরকম ছেলের বাড়ি রংপুর, মেয়ের বাড়ি বরিশাল, চালায় শুধু বরকির পাল, মোবাইলে হয়েছে বাদান কথা কোনোদিন হয় না দেখা, দুইজন চলে যায় বাদান ঢাকা, এরপরে হয়ে যায় বাদান দেখা, মন আছে ফাঁকা, কিনে আনছে নাকের ফুল, মোল্লা দিয়ে করে করে কবুল, মাথায় থাকে লম্বা চুল, ওইটা হবে স্ত্রী করা যাবে না মারামারি, পরে হলো লাল শাড়ি, ওইটা হলো দিতে পারিস তোর খবর আছে।
না করে বিয়ে
কারণ বউ করতেছে ঠিক আছে খবর করবো নি, তুমি পানির উপর দিয়ে হাইটে যাও, কত বড় হলে আমি দেখি। বিবি করছে কি, পায়খানা পেশাব করে অজু করানো, অমনি রান্না বাড়ে করে খাওয়ায়। কারণ যে লোকটা পায়খানা করিয়া অজু দেয় না, কুকুর যেমন নাপাক থাকে ওই লোকটাও নাপাক থাকে। কথা কয় না রে, এই জন্যই পায়খানা করে অজু দিবে। তো বউ পায়খানা পেশাব করছে, অজু দেয় না, নাপাক অবস্থা, রান্না বাড়া করে খাওয়াইছে। তিন দিন পরে এইরকম করে তিন দিন খাওয়াইছে। তিন দিনের দিন নদীর কিনারে যায়, যেই পাও দিছে বরফ করে ডুবে গেছে। গোসল দিয়ে এসে বিবিক বলতেছে, কৌ লুঙ্গি দাও, কেবা কি ব্যাপার তুমি না নদীর উপর দিয়ে হাইটে যাও? কয় কেউ জানে আজকে ডুবে গেছি। আমি না বলছে আমার বাম হাতের কামাই। তো স্বামী বলতেছে কি ব্যাপার বাম হাতের কামাই কিভাবে? কয় আমি তোমাকে অলি বানাইছি, এই জন্য অলি হয়েছো। একজন মহিলা ইচ্ছে করলে স্বামীকে মসজিদমুখী বানাইতে পারে, আল্লাহ পর্যন্ত পৌঁছা দিতে পারে। সুবহানাল্লাহ, তো জোরে কর। তো আমি পায়খানা পেশাব করছি, অজু করি নাই, না পাক অবস্থায় আমি তোমাকে খাওয়াইছি, এই জন্য তুমি নদীর উপর দিয়ে পানির উপর দিয়ে হাঁটতে পারো না, ডুবে গেছো। তো কত আল্লাহর অলি রে পানির উপর দিয়ে হাঁটে। তো আমি একদিন চিন্তা করলাম আমি একটু টেস্ট করে দেখি। রমজান মাস, বিবিক ডাক দিলাম, দুজন উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে আমি বললাম তুমি সিহারি রান্না করো, আমি নদীর কিনারে থেকে আছি। নদীর কিনারে যা জীবনে যত দোয়া শিখছি সব দোয়া পড়ছি, পড়ে যেখানে যেখানে ফুল হওয়া দরকার ফুল দিছি, ফুল পু ফুলিয়ে ডাইন পার পায়ে যাওয়া গোসা বিসমিল্লাহ পানির মধ্যে পা দিছি, বড় করে ডুবে গেল।
আমি চিন্তা করলাম এখন আমি ভালো হইবার পারি নাকি। হ্যাঁ ভাই, আমি আল্লাহর ওলি হইবার পারি নাই, আমাকে দাবাত দেন, না হয় না দেন, আমি পারি নাই পানির উপর দিয়ে হাঁটতে। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন মারে, আপনি যদি আল্লাহর ওলি হতে চান, আল্লাহ পর্যন্ত যদি পৌঁছে যেতে চান মারে, স্বামীর সাথে আপনি সুন্দর ব্যবহার করিবেন। আমার নবীর বিটি ফাতেমা, হযরত আলী বাসায় নাই, ফাতেমা কোরআন তেলাওয়াত এরকম করে বসে বসে কোরআন তেলাওয়াত করে। হযরত আলী রাত বারোটার পর, রাত বারোটার পরে হযরত ফাতেমার বাড়িতে আসিয়া ঘরের দরজার পাশে দাঁড়াইয়া গুনগুন গুনগুন শব্দ শোনা যাচ্ছে। আলী মনে মনে চিন্তা করতেছে, রাত বাজে বারোটা, আর রাত বারোটার পরে আমার বিবির ঘরের মধ্যে থেকে গুনগুন গুনগুন ফিস ফিস শব্দ শোনা যাচ্ছে, ব্যাপারটা কি? এখন যদি আপনি পাবনা শহর থেকে আসিয়ে বিবির ঘরে দরজার পাশে রাত বারোটার পরে যদি দাঁড়ান, যাইয়া যদি গুনগুন ফিস ফিস শব্দ শোনেন, কারণ মনের মধ্যে সন্ধি ঢুকবে, যুগ জামানা ভালো না, মোবাইলের যুগ। হে কথা কন না কে? না জানি মোবাইলে কি কত স্বামী আর বউ মারামারি হয়েছে। স্বামী কথা কয় শুনছে, বউ করতে মোবাইল দে, দে তো মোবাইল দে চেক করবো, কথা কয় না রে। হ্যাঁ চেক করে দেখা যায় তুই কার সাথে কথা কইছিস? কয় আমার খালাতো ভাইয়ের সাথে। কয় দে তোর খালাতো ভাই দে, দেন দেখ খালাতো ভাই নে নাগর, সংসারই ভেঙে যাচ্ছে। কথা কর না কে? এই মোবাইল যত উপকার হয়েছে অপকার তার চাইতে বেশি হয়েছে। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, হযরত আলী রাত বারোটার পরে যাইয়া ফাতেমার ঘরে দরজার পাশে দাঁড়াইছে, গুনগুন শব্দ শুনছে, যাইয়া নক করছে। আলী মনে মনে চিন্তা করতেছে, এত রাত্রিতে আমার বিবির ঘরের মধ্যে থেকে বিষ ফিস ফিস শব্দ। যাইয়া নক করছে, বিবি ফাতেমা ডাক দিছে, একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। হযরত আলী তো চিন্তা করতেছে, তার একই প্রশ্ন, আমার বিবি কার সাথে কথা বলতেছে? ফাতেমা। হযরত আলীর চোখে যখন চোখ পড়ছে, অমনি হযরত ফাতেমা আলীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, ও আমার স্বামী, আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আমাদের বিবি সালাম দেয়, জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যায়নি খবর আছে। বউ বলবি না আমি তোকে সালাম দেই অথবা না দেই, তুই পাবলিক ফাংশনে বললি কে? খবর আছে। ভাই চলে যাচ্ছেন।
ও দেখাচ্ছে, হ্যাঁ দেখছেন এদিকে আঙ্গুল দেখাচ্ছে না, এটা আমি আপনাদের সতর্ক করালাম, মানে বাইক সাক্ষী রাখলাম যে ভাই যে দেখছে এটা ভাই নিজে, আমি আর বললাম না, ভাই বলে দিল যে এক আঙ্গুল তুলছে, এইরকম সেরা যাওয়া যাবে না। আচ্ছা মাইকের বললাম কি একেবারে কমা দিলে, আচ্ছা এটা পাইলাম কি, আর এখন তুমি করলে কি? হায় রে আল্লাহ, একটুখানি বাড়া দিলে আমি আলোচনা করে জুত পাই। ও চিন্তা করতেছে যে হুজুর মরে গেলে হুজুর পাওয়া যাবে, কিন্তু মাইক সেট নষ্ট হলে মাইক পাওয়া যাবে না। তুমি একজন জ্ঞানীমান মানুষ আর এত কমা দিয়ে বসে আছা, মার হবা কর। কি যেন বলতেছিলেন? ও আসল কথা মনে নাই, এইগুলি মন থাকে। হযরত আলী ফাতেমা আলীকে সালাম দিছে, আমাদের বিবিকে সালাম দেয়। বিবি যদি সালাম না দেয় আমরা কি বিবিদের সালাম দেই? জেসেকে তেইশে মেলে রাজকে মেলে রানী, বুতকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জরকন ঠিক কিনে। আজ আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দিবেন ইনশা, আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বলা বিবি লাখে কাপড়লে হাসবে আর বলবে ডং করা জায়গা বাচ্চাও না। অজগবি সালাম দিলে হাসবে না। আমি আমার বিবিক সালাম দেই তো আমার বড় ভাবি খালি লাখে কাপড়লে হাসে। তা আমার কৌতূহল জাগলে, আমি বললাম ভাবি তুমি হাসো কেন? আমার কয় তুই তোর বউক সালাম দিস তোর সরম টরম করে না, তুমি ব্যবাক কাম করি সরম কর না, সালামের আবার কিছু সরম না না না, বিবির সাথে কোন কথাগুলি হয় না, কর সালামের কিছু সরম কর। আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। হযরতে ফাতেমা সালাম দিলেন, আলী সালামের জবাব নিয়ে বলে বিবি রাত বারোটার পরে আমি তোমার ঘরে দরজার পাশে আসলাম রে বিবি, এ বিবি কার সাথে তুমি কথা বললে? হযরত ফাতেমা বলে স্বামী গো, আপনি যতক্ষণ পর্যন্ত বাসায় না আসেন আমি অনাথ বাবে আমি বিছানায় ঘুমোতে যাই না, আমি আল্লাহর কোরআন খুলি কোরআন পড়ি, আমার মাওলার সাথে গল্প করি। চিল্লে কোন আল্লাহু আকবার। হযরত আলী বললেন আমি যতদিন যতবার আমার বিবির ফাতেমার ঘরে দরজার পাশে গিয়ে দাঁড়াইছি ততদিন দেখছি আমার বিবি বসে বসে কোরআন তেলাওয়াত করছে। আর আমাদেরও ঘরে ঘরে যে একটা করে বাদান ফাতেমা আছে, বাড়িতে যাইয়া রাত বারোটার পরে রাত রাত বারোটার পরে ঘরে দরজার কাছে যাইয়া কি বিবির ঘরের ভিতরে থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়? যায় জোরে কন না যায়। একটা জিনিস যায়, সেটা হলো ঘুম।
ফাটাফাটি ঘুম। বাহ, হাই রে, তারাও স্ত্রী ছিলেন একজনের, আর আমাদের গুণে স্ত্রী। আসলে আমাদের স্ত্রী না, সুযোগ পালে আমাদের স্ত্রী করে। আমরা ভাবি স্ত্রী, কিন্তু ওদের ব্যবহারে পাই ওরা স্ত্রী নেওয়া হলো, মানে আমরা ভাবি সে আমার স্ত্রী, কিন্তু স্ত্রী নেওয়ার আচার আচরণে বোঝা যায় এরা থানা দারোগা। কথা কন, কয় যায় না। রাত বারোটার পরে এসে ডাক দিবেন, ফাতেমা কোনো খবর নাই, ও ফাতেমা খবর নাই, এ ফাতেমা এ কি শুয়ে থেকে গরম। মারহাবা কর, খুব খারাপ লাগতেছে নাকি? এদিক থেকে ঠেলাঠেলি করেন না। শোনেন আমার ভাইরা, আমার আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর বয়স যখন বাজান আপনার পঁচিশ, হযরত খাদিজাতুল কুবরা প্রথম বাদান বিয়ে করছে, বাদান স্বামীতে বাদান মারা গেছে। খাদিজা মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমি বিয়ে করলাম, প্রথম স্বামীতে মারা গেলেন, আবার তারা গার্জিয়ান পক্ষ হযরত খাদিজাকে বাদান বিয়ে দিলেন। খাদিজা দীর্ঘদিন সংসার করবার পরে একটা বাদান সন্তান হলো। একটা সন্তান হওয়ার পর দ্বিতীয় স্বামী তো বাদান মারা গেলেন। খাদিজাতুল কুবরা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, আল্লাহ একে একে দুইটা বিয়ে করলাম, আমার দুইটা স্বামী মারা গেল। মেয়েটা মনে মনে চিন্তা করলেন আর আমি বিয়ে শাদী করবো না, বাদান নিয়ত করলেন। এখন খাদিজার গার্জিয়ান পক্ষ বলতেছে, খাদিজা তুমি হলো মক্কা মদিনার মধ্যে ধনী ব্যক্তি, ও খাদিজা তোমার বড় বড় প্রতিষ্ঠান, তোমার কোটি কোটি টাকা আছে, হিসাবে নিকাশ কে করবে, এত টাকা পয়সা, এত সংসার, এত বড় ব্যবসা কে দেখাশোনা করবে? খাদিজা তোমার বিয়ে করাই লাগবে। জোর করে খাদিজাতুল কুবরাকে বাদান বিয়ে দিলেন। ওই স্বামীর সাথে বাদান দীর্ঘদিন ঘর সংসার করবার পরে দুইটা বাচ্চা সন্তান হওয়ার পরে ও স্বামীটাও বাদান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। খাদিজা মনে মনে চিন্তা করলেন, আমি একে একে তিনটে স্বামী বিয়ে তিনটে বিয়ে করলাম, তিনটে স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এখন আমার চল্লিশ বছর বয়স, এই চল্লিশ বছর বয়সে আর আমি বিয়ে করব না, এই বলে বাদান মন্তব্য করে ফেললেন। ইতিমধ্যে মা খাদিজার কাছে যা খবর চলে গেল, খাদিজা তোমার একটা রাখাল আছে, নাম হলো মোহাম্মদ। এই মোহাম্মদ যখন বকরি নিয়ে মাঠের মধ্যে যায়, এই মোহাম্মদ আগে আগে যায়, বকরি গুনে পিছনে পিছনে যায়। অন্য রাখাল আছে, বকরি যখন মাঠের মধ্যে চড়াইতে যায়, ডানে যাইতে কইলে বামে যায়, বামে যাইতে কইলে ডানে যায়, কাতা কুতো করে হাতা হুতো করে, সামনে যদি দেখে বাদান পানি লাগে গেল, বকরির টানা টানি।
যদি একটু বৃষ্টি আসে এক ফোঁটা বরকি সিক্কু দেয়, বাঁচাও বাঁচাও কয় না? মালিক যা বরকির দড়ি খুলতে না খুলতে তিন চারটে পেঁয়াজ দেয় মালিকই, কথা কয় না রে। এই যে এত খারাপ, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? হযরত খাদিজাতুল কুবরা মা খাদিজা লক্ষ্য করে দেখে আমার নবী বকরি নিয়ে মাঠের মধ্যে আমার নবী রকম করে বসে আছে, আর বকরি গুলি চতুর্দিক দিয়ে বাদান ঘুরে ঘুরে বাদান খাবার খায়। মা খাদিজাতুল কুবরা এই দৃশ্য গুনে দেখে আগা যায় দেখে নবী বসে আছে, এক খণ্ড মেঘ আমার নবীকে বাদান ছায়া দিয়ে আছে। হায় রে হায়, দয়াল নবীর দেখা পাবো কোনখানে, আল্লাহ মোরে নিয়ে চলো মোর নবী আছে যেখানে। আমার নবী রাস্তায় চলতেন হাঁটিয়া, পশু পাখি সালাম দিত আসিয়া, মেঘখানি ছায়া দিত আমার দয়াল নবীর বদনে। হায় রে হায়, দয়াল নবীর দেখা পাবো কোনখানে, খোদা মোরে নিয়ে চলো মোর নবী আছে যেখানে। মক্কার পথে হীরার দ্বারে সেথায় নবী ধ্যান করে, সিজদায় পড়ে কান্দে নবী, ও রব্বে হাবলি উম্মতি। হায় রে হায়, দয়াল নবীর দেখা পাবো কোনখানে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী রাস্তাতে যদি হেঁটে যাইতো, ছোট ছোট বাচ্চা যদি পাইতো, যদি কান্নাকাটি করতো, আল্লাহ নবী যায় কোলে নিত, বুকে লাগাইতো, চুমো দিত, আদর করতো, আর মাথার উপরে আমার নবী হাত বুলাইয়া দিত, আর এতিমদেরকে সহযোগিতা করতো। চিল্লাকান আল্লাহু আকবার। আমরা এতিম বানাইতে আর মুহূর্তে বাদান দেরি করি না, যখন তখন একজন মানুষকে হত্যা করিয়া মানুষকে বাদান এতিম বানায়। এই যে গতকাল শেরপুর জেলা শ্রীবর্দী থানা একটা ঘটনা ঘটে গেল, দুই দলে বাদান সংঘর্ষ করিয়া জামাতের একটা নেতাকে বাদান মেরে ফেলছে। এটা আমার দুঃখ নাই, মারুক, ওদের লাভের জন্য মারতেছে, স্বার্থের জন্য মারতেছে। কিন্তু সকালবেলা আমি দেখলাম বাদান, আমি দেখলাম অনলাইনে বাদান দেখলাম ছোট একটা বাচ্চা, যার বয়স বাদান তিনের থেকে দুইয়ের থেকে আড়াই মাস অথবা তিন মাস, এই ছোট্ট বাচ্চা অনাথভাবে বাবা হারাইলেন।
বাবা তো মারাই গেলেন, এই বাচ্চাটা যে এতিম হইল, এতিম যে বানাইলে কিয়ামতের ময়দানে তোমার কি অবস্থাটা হবে? বাবা থেকে বঞ্চিত হয়ে গেলেন, স্ত্রী বিধবা হলেন, আহারে দেখে চোখের পানি ধরে রাখতে পারা যায় না। এই জন্য বাবা রাজনীতি যারা করতেছেন ওরা ওনারা রাজনীতি করতেছে, করতে দেন, মারামারি করুক ওনাই করুক, আপনার ছেলে আমার ছেলে কেন যাবে? এদিন অনুরোধ করি, ওনারা রাজনীতি করতেছে, হয়তো যে কোনো সরকার ক্ষমতায় যাবে, কতক্ষণ দুই দলের যে কোনো সরকার ক্ষমতা যাবে, ওই মানুষটা কি আর ফিরে পাওয়া যাবে? ওই ছেলেটা কি আর বাবা পাবে? ওই মেয়েটা ওই স্বামীটা কি পাবে? আহা বাদান, এই জন্যই আপনারা রাজনীতি ভোটের অধিকার আছে, ভোট দেওয়ার দায়িত্ব আছে, আপনারা ভোট দিবেন, কিন্তু কারো পক্ষ হয় একজনের মাথায় বাড়ি দিয়ে একজনকে এতিম করেন না। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কিন্তু জবাব দিতে হবে। হত্যার বদলা হত্যা, এটা হলো ইসলামের বিধান। এই যে বাচ্চাটা এতিম হলো, স্ত্রী বিধবা হলো, আর জীবনে খুঁজে পাবে না। এই জন্যই আপনাদের কাছে অনুরোধ করে বলবো বাবা, রাজনীতি আমরা যারা রাজনীতি করতেছে হেরা কোনদিন মার খায় না, মার খায় হলো আমার ছেলে আপনার ছেলে, কথা কন না কে? তারা অর্ডার দিয়ে বাদ ঠিক মতো বসে থাকে, কথা কন। অথচ মারা গেল আর একজন, আপনার ছেলে আমার ছেলে মার খাবে, মরতেছে, জেল খাটতেছে।